সো বন্ধুরা, আমরা প্রবাসীরা হচ্ছে তাল গাছ, কারণ যে তাল গাছ লাগায় সে কখনো তাল খেতে পারে না। তেমনি আমরা সারা জীবন ইনকাম করে যাব, ইনকাম করা টাকা খেতে পারবো না। ঠিক আছে, এটার নামই প্রবাসী। হাই রে প্রবাস।
এই যে প্রবাসী বন্ধুরা, আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনাদের ইনকাম করা টাকা আপনারা ব্যাগ ভরে বাজার করে খেতে পারেন? পারেন না, সেটা আমি জানি। কারণ যখন বাজারে যাই, যখনই ভাবি এই জিনিসটা 10 টাকা দিয়ে কিনবো, এই টাকাটা বাংলাদেশে দিলে প্রায় 300 পার হয়ে যাবে, তখন আর হচ্ছে 10 টাকার বাজারটা করি না। হ্যাঁ, কিন্তু তাতে কোনো লাভ নাই। বেলা শেষে দেখবেন আপনার কিছুই নেই। আপনি যতদিন বিদেশে আছেন আপনার মূল্য আছে। আপনি এখনই বাংলাদেশে যান, 2 মাস 4 মাস 6 মাস, যে কয়দিন আপনার ডলার আছে এ কয়দিন আপনার মূল্য আছে। আপনার ডলার শেষ, আপনার মূল্য।
আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনাদের ইনকাম করা টাকা আপনারা মন খুলে খরচা করতে পারেন? পারেন না, সেটা আমি জানি। যখনই বাজারে যাই একটা জিনিস 10 টাকা দিয়ে কিনবো, তখন ভাবি যা এই টাকাটা বাংলাদেশে দিলে প্রায় 300 টাকা পার হয়ে যাবে, তখন ওই টাকা 10 টাকাটা আর খরচা।
আসসালামু আলাইকুম। সো গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বিদেশের বাড়িতে কতটা যে ভালো থাকা যায় সেটা আমরা বা যারা বিদেশে থাকি তারা সবাই জানি। সো দেখেন, যদি জীবনে জেলখানা না দেখে থাকেন তো দেখেন জেলখানা। এটা হচ্ছে একটা বেড, এখানে হচ্ছে আরেকটা বেড, এখানে হচ্ছে আরেকটা বেড, এখানে দুইটা দুই সাইডে। সো ঘরের মধ্যেই ঘর। আমাদের দেশের জেলখানাও এর থেকে ভালো আছে। সো বিশেষ করে আমাদের বাড়ির যে গোয়াল ঘরটা আছে এর থেকেও বড় আছে। এটা কখনো আশা করিনি আল্লাহর কাছে, হয়তো কপালে আল্লাহ লিখে রাখছিল, এই জন্য আসতে হয়েছে। সো সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া আছে বিদায় ভালো আছি। তাহলে এইভাবে থাকাতে কেউ ভালো থাকতে পারে না। আমরা তো সবাই মুখে বলি প্রবাসীরা ভালো আছি, আমরা কি সত্যিই ভালো আছি? কিচ্ছু করার নাই। প্রবাস জীবনটা যখন বেছে নিছি তখন কষ্টটা করতেই হবে, বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম।